আসসালামু আলাইকুম, News and Views এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঠিক শাহপরান গেট, শাহপরান গেটের অপোজিটে যে রাস্তা রয়েছে বাহুবলের রাস্তা, এই বাহুবলের রাস্তা দীর্ঘ দুই তিন দিন থেকে বেহাল দশা এই রাস্তার, এবং রাস্তার যারা পারাপার হচ্ছেন তারা আসলে অনেক কষ্টে রাস্তা পারাপার হতে হচ্ছে। দেখেন এখানে যারা যাতায়াত করছেন এই এলাকার মানুষ, তারা কিন্তু অনেক কষ্টে, অনেক ঝুঁকি নিয়ে কিন্তু পারাপার হতে হচ্ছে এই জায়গা দিয়ে। এবং দীর্ঘদিন থেকে কিন্তু বৃষ্টির ফলে কিন্তু এখানে পানি জমে যাচ্ছে এবং এই পাশে মানুষ যারা আছে তারা আসলে অনেক কষ্টে দোকান পরিচালনা করছেন এবং দেখতে পাচ্ছেন আর কিছু হলে কিন্তু দোকানের মধ্যে পানি উঠে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটাই কিন্তু অনেক বেশি পানি এখানে, এবং এখানে বিশেষ করে স্কুলের শিক্ষার্থী যারা আছে তারা অনেক কষ্টে কিন্তু এখানে যাতায়াত করে থাকেন।
ভাই, পানি লাগলে আমরা আসতে পারলাম না।
আচ্ছা, কই আপনার এখানে কিতা কিতা সমস্যা বা এখানে লাগি কোনো সমাধানের লাগি কোনো কোনো মাতছেন কিনা?
জি না, এখানে তো কেউ খাটা লোক মারতাম আমরা, কেউ তো পাই না মাতার মতো।
এখানে জনপ্রতিনিধি কেউ নাই?
জি না, বর্তমানে তো কেউ নাই।
তো নাই। কিতা কিতা সমস্যা আপনার ওখানে?
এই তো চলাফেরার সমস্যা, পানি খাটে না লেনে দিয়ে,
বা এখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি।
অ্যাক্সিডেন্ট হওয়ার তো সম্ভাবনা আছে, গাড়ি আইনি স্টার্ট বন্ধ হয়ে যায় মাঝ মধ্যে।
ঠিক আছে। তো দর্শক, আপনারা শুনছিলেন এখানে সাধারণ যারা জনগণ আছে তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে এবং প্রতিটা দোকান কিন্তু ছুঁই ছুঁই অবস্থা এবং খুবই খারাপ একটি অবস্থা পার করছেন এই সাইডে যারা বসবাস করছেন তারা। এবং বিশেষ করে স্কুলের, যেটা বলছিলাম, স্কুলের শিক্ষার্থীরা কিন্তু অনেক বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবং দেখেন এখানে যারা বোনরা এবং যারা আন্টিরা আছেন তারা কিন্তু অনেক কষ্টে কিন্তু রাস্তা পার হচ্ছেন এই রাস্তা দিয়ে, এবং গাড়িও কিন্তু পারাপার হতে পারছে না। এবং কিছু সময় যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলেই কিন্তু এই রাস্তাটি পুরো একদম আরো বেশি দোকানপাটের ভিতরে কিন্তু চলে যায় আহ বৃষ্টির পানি। এবং আপনারা যারা স্কুলের শিক্ষার্থী আছেন তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি যারা সমস্যার সম্মুখীন হয় তারা হচ্ছে স্কুলের শিক্ষার্থীরা। আমরা একজন দোকানদার আছেন, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। মানে আমরা দেখতে পাই যে বিগত কিছুদিন আগেও কিন্তু দেখেছি এখানে সামান্য বৃষ্টি হলেই কিন্তু এখানে পানি জমে যায়।
পানি হয়ে যায়।
এটা আসলে কেন হয় বা এটার পিছনে কার গাফলতি আপনি মনে করছেন?
ভাই সিলেট ভাষা কইলাই অত ওখানে তো সামনে যে ড্রেনটা আছে না, ড্রেনটা জাম হয়ে গেছে, ড্রেন জাম হওয়া পানিটা আটকে এই আজকে লাগে না, এই পাঁচ দশ বছর থেকে দেখি দেখি অবিরাম দেখতে এলাম আপনার ড্রেনের সমস্যা, ড্রেনের সমস্যা। একটু বেশি দিলেও পানি হয়ে যায়, একটু বেশি।
এর কোনো জনপ্রতিনিধি নাই।
এটা তো প্রতিনিধি এখন তো কাউন্সিলর, সাবেক কাউন্সিলর, এখন তো সাবেক কাউন্সিলর ভাই কইলা ঠিক করে দিবা এটা, তো আশ্বাস দিয়ে দিতে কোনো জোর নাই। এখন হচ্ছে আবার নতুন করে হয়েছে, এটা অনুমোদন হয়েছে, এটা জয় হইব আপনার বাজেট পাস হয়েছে। এখন ছাব্বিশ তারিখ এটা টেন্ডার হইব, তারপর থেকে এটা কাজ হইবে, দেড় মাস ভিতরে কাজে লাগবে এটা।
এটা সবচেয়ে বেশি খারাপ ক্ষতিগ্রস্ত এই রাস্তা পানি লাগে
সব থেকে তো সকল তো সাধারণ মানুষের জন্য যাওয়া কষ্ট, আমরা দোকানদার হলো কষ্ট, কাস্টমার নাই, বয়া লাগে, একটু মেয়ে দিল পানি দোকানের ভিতরে পানি, বেশিরভাগ আমাদের কষ্ট বেশি।
শিক্ষার্থীরা দেখছি অনেক,
শিক্ষার্থীরা হোক, স্কুল পুরো মেয়েরা খুব কষ্ট করে যাওয়া আসা করে। ওই নেক্সট আগে প্রাইমারি স্কুল ছুটি হয়েছে, ছোট ছোট বাচ্চা বেশি খুব কষ্ট করে বেরিয়ে গেছে।
রাস্তাটা কিন্তু মনে হয় ভালো না, আমি যতদূর দেখছি।
রাস্তা ভালো না, কেন রড বাড়ে গেছে, রডে আপনার কাছে কোন সময় কোনো আমারই কোন বাড়ি কইতে পারতাম না।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রিয় দর্শক, একজন দোকানদার, ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং তিনি বলছেন যে এখানে যারা জনপ্রতিনিধি বিগত দিনে ছিলেন তিনি বলেছিলেন যে হবে হবে বলে, কিন্তু তারপরেও এই রাস্তা কোনো সুরাহা হয় না। এবং বর্তমানে তিনি বলছেন যে শুনেছেন যে এটা একটা হয়তো বিল পাস হয়েছে এরকম কিছু, কিন্তু আমরা বিগত বেশ কিছুদিন থেকে দেখছি একটু বৃষ্টি হলেই কিন্তু এখানে পানি জমে থাকে এবং এটা পানিটা যাওয়ার কোনো জায়গা নেই। এই জায়গাটা বিশেষ করে বাহুবলের যে মুখ আছে শাহপরান থেকে, এই জায়গাটা খুব বেশি পানি সবসময় জমে থাকে, যার কারণে আশেপাশে যারা দোকানদার আছে তারাও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এবং আহ বিশেষ করে শিক্ষার্থী যারা আছে, স্কুল যিনি বলছিলেন, যিনি আমরা কথা বলছিলাম, আহ প্রাথমিক বিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছে, ছোট ছোট বাচ্চারা, তারাও কিন্তু এখানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এবং এই যে একটি দোকান দেখতে পাচ্ছেন, দোকানের সামনে কিন্তু পানি, যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকান খুলতে কিন্তু পানিতে দাঁড়িয়ে থাকতে হয় এবং এটি কিন্তু সব সময় একটু পানি হলেই কিন্তু এই দোকানের মধ্যে পানি উঠে যায়, আমরা যতটুকু জানি। আচ্ছা, এটা মানে এই যে পানি এখানে আছে, একটু আঙ্কেল, এখানে যে পানি যেটা আছে এটা মানে নিরসনে মানে কার আপনার গাফলতি মনে করছেন আপনি, বা এটা থেকে কিভাবে আপনারা উত্তরণ পেতে পারেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা এটা আসলে গাফলাতি তো আসলে সরকারের গাফলাতি। আমাদের সরকার যে আসুক না কেন, আগে ছিল ইউনিয়ন ছিল, এখন আমাদের সিলেট সিটি চৌত্রিশ নম্বর ওয়ার্ড হয়েছে। প্রত্যেক সময় আমাদের দেখা যায় ইউনিয়ন থাকতে দেখা যায় চেয়ারম্যান আমাদেরকে বলতেন যে আমাদের ড্রেনে নিষ্কাশন করে দিবেন, বা মেম্বার ওনারাও বলতেন যে আমাদের পানি নিষ্কাশন করে দিবেন। তারপর আসলো সিটি, সিটির পর সিটিও আমাদের নতুন সিটি হওয়ার পর উনিও আশ্বাস দিছিলেন যে সরকার ছিল, যেমন আওয়ামী লীগ সরকার ছিল, তখন যে মেয়র ছিলেন আনোয়ারুজ্জামান চৌধুরী, উনিও আশ্বাস দিছিলেন যে আমাদের পানির নিষ্কাশনের জন্য একটি সুব্যবস্থা হবে, কিন্তু আসলে কোনো সুব্যবস্থা হয় নাই। এখন বর্তমান আমাদের কিছুদিন আগে একটা টেন্ডার হয়েছে, ইনশাল্লাহ দেখা যাক পানির হয়তো মেইন যে রোডটা, যেমন এই শাহপরান থেকে যমুনা, খাদিম যমুনা পর্যন্ত একটা ড্রেন হবে, আর এদিকে শাহপরান থেকে উপজেলা পর্যন্ত একটা বিরাট বড় ড্রেন হবে। ড্রেন হওয়ার পর হয়তো পানি নিষ্কাশনটা হতে পারে। আমাদের এখানে চার পাঁচটা এলাকা, পাঁচটা এলাকা আছে, যেমন প্রায় সাত আট হাজার মানুষ আছে এইদিকে যাতায়াত করে। যাতায়াত খুব অসুবিধা হয়, মানুষ নমাজে যেতে অসুবিধা হয়, বিশেষ করে নামাজি মানুষের জন্য এই এই পানিগুলো একবারে খুবই খারাপ। ড্রেনের পানি, স্কুলের শিক্ষার্থী এবং এখানে একটা উপজেলা, এখানে একটা উপজেলাও আছে।
স্যার, আমরা দেখি যে স্কুলের শিক্ষার্থীরা কিন্তু
এরপরে মনে করেন এখানে সোনালী ব্যাংক আছে, সরকারি সোনালী ব্যাংক আছে, এরপরে কিন্ডার গার্ডেন আছে, মামুনি কিন্ডার গার্ডেন, শিশু শিলন কিন্ডার গার্ডেন। আমাদের এই বাহুবলের চারটা রোড, চারটা রোড বর্তমানে একবারে ফ্ল্যাট থাকে, পানি সবসময় থাকে, একটু বৃষ্টি দিলেই পানি হয়ে যায়। আমি তো কিছু সময় নমাজ নমাজ পড়ার গেছি, এরপরে প্রায় তিনটা থেকেই পানি ছিল লাগাইয়া, তারপর বাসায় গেছি, আইসা দেখি যে দেখা যায় পানি এখনো রয়েছে। এরকম কিছুদিন আগে গেছে শনিবারে এরকম ছিল, প্রায় দশ ঘন্টা পানি ছিল। দশ ঘন্টা আমাদের এই রাস্তা একজন রুগী অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, মানুষ যাতায়াত করতে পারে না, তারপর ব্যবসা বাণিজ্য দোকানপাট সবগুলাই বন্ধ। আসলে আমার সিলেট ভাই আসছেন লাইভ করার জন্য, আপনাকে ধন্যবাদ। আমাদের এই লাইভটা যদিও লোক দেখে, প্রশাসনিক যারা আছে, কর্মকর্তা যারা আছে, যদি দ্রুত কাজটা হয়ে যায় আমরা মনে খুব খুশি হব। আমাদের এই এলাকার আটটা আট হাজার মানুষের দোয়া এবং আট হাজার মানুষের এই আশঙ্কা, স্বপ্ন সবগুলা ইনশাল্লাহ হবে, এই আশ্বাস করে আমি এখন বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শুনছিলেন এবং তিনিও বলছেন যে এখানে আমরা যেটা শুনেছিলাম যে একটি টেন্ডার হয়েছে এবং এই টেন্ডারটা যাতে খুব দ্রুত কাজ হয় এবং তার ফলে কিন্তু এই এলাকাবাসী এই এরকম একটি বন্যা থেকে তারা মুক্তি পাবে। এবং বলছিলেন যে বিগত দুদিন আগে এখানে দশ ঘন্টা যাব পানি ছিল, যার কারণে কোনো ধরনের অ্যাম্বুলেন্স বা কোনো ধরনের গাড়ি কিন্তু এদিকে যাতায়াত করতে পারে নাই এবং সবার কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এবং আমিও যখন এদিকে যাচ্ছিলাম আমারও কিন্তু হাঁটু সমান পানি কিন্তু এখানে চলে এসেছে এবং এই দিক এই দিকটাও যদি দেখাই একটু, এই দিকটাও কিন্তু পানি চলে এসেছে এবং এই দু তিন থেকে কিন্তু পানি কিন্তু বৃষ্টি কিন্তু বন্ধই হচ্ছে না, যার কারণে পানি কিন্তু বেড়েই যাচ্ছে। এবং আর কিছুক্ষণ যদি এখানে বৃষ্টি হতে থাকে রাত পর্যন্ত দেখা যাবে সবগুলা দোকানেই কিন্তু পানি উঠে যেতে পারে। তো ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। আমাদের এই মুহূর্তে লাইভটি সবাই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।